আব্বা,
কি ক?
আমি বিয়ে করব।
তা আমি কি আরবো?
তুমি করবা মানে? তুমি আমারে বিয়ে করাই দিবা।
কারে?
আরে বাড়া আমারে।
তোর কি এখনো বিয়ের বয়স হয়েছে?
আরে বাড়া বয়স নাহলে কি এমনি এমনি করছি?
তুই তো এই যে এমনিও জাইনকে বেড়ে ঘুরে বেড়াচ্ছিস, তোর কি বিয়ের বয়স হয়েছে?
আরে সব আমার সব ঠিক হয়ে যাবে নে
কবে ঠিক হবে না তা?
বিয়ের পরে।
এ তুই এনতে জ্বালাস না দিন সর, কাজ করতে দে। তুই আগে যেদিন প্যান্ট পরা শিখবি সেই দিন তোরে বিয়ে দেবেন তো যাক।
বাড়া আমি আজকেই ফ্যান পরে আসতেছি, এরপর তো তোমার বিয়ে না দাও দে না তোমার এই মূলকে দিয়ে ঠাবাইতে চলে যাবানি একেবারে।
হ্যাঁ হ্যাঁ যা তুই, সকালবেলা এই জায়গায় নেশা কাটাতে আবার।
আব্বা খাড়াও। আব্বা আমি একটা মায়ের ভালোবাসি।
তা আমি কি আরবো?
তুমি কি আরবা মানে? বিয়ে করাই দাও।
কারে?
আরে বাড়া আমি করছি, তুমি আমারে বিয়ে করাই দাও, তুমি natok করাও আমার সাথে। হ্যাঁ
তুই বিয়েরে তোর বউরে খাবি কি? তুই তো কাজকর্ম কিছুই পারিস না আর করিসও না।
কিটা কইছি তোমার? আমি তো কাজ করি,
তা কি কাজ করিস?
ওই যে দিন ভরে ঘুমাই আর রাত ভরে চুরি করি।
ওরে আরামির বাচ্চা, তাহলে তুই আমার বিড়ি চুরি ছিলি?
এ বাড়া এনে কোয়ানে বউ চুরি করার কথা করছি আর উনি বিড়ির দ্বারে নিয়ে গেছে।
ওই তো যাই হয়েছে হোক, তোরে বিয়ের সাথে আমি দিতে পারবো না।
বিয়ে দিবা না? তা জন্ম দিতে গেছিল কিটা?
তোর আম্মা
বুদা এরে কি কয় আরে কি কয় শালা, তোর হাত পা ভাঙ্গা লাভ এরপরে যদি রাস্তাঘাটে দেই আমি কয়ে রাখলাম তোরে।
তোর খাওয়া দাওয়া গোসল সব বন্ধ, আজকে খালি বাড়ি আসিস। তোর যদি বাইন্দে না পিটাইছি তারপরে তোর আমি দেখ পারি।
বাতিদা কি অবস্থা? বাতিদা কিটা বাতিদা?
কেন তুই আমার ভাতিজা, আমি তোর কাকা।
তুমি যদি আমার কাকা হবে, আমি যদি তোমার ভাতিজা হতাম, তুমি তো অন্তত আমার ব্যাপারটা একটু দেখতে।
কে আমি আবার তোর কি ব্যাপার দেখবো?
দেখতে হবে আমার ব্যাপারটা, তোমাকেই দেখতে হবে, আর নাই কিটা দেখবে?
সুপার সাপার দিয়ে তোমার কালচে গুলচে ভেঙ্গে লাবানি, কি বিষয় দেখতে হবে তুমি খুলে খেলে কোথায় আসতেছো না?
এই যে আমার বিয়ে হচ্ছে না, এই বড় শীত আমার বিয়ে হচ্ছে না, আমার বাপ আমার বিয়ে দিচ্ছে না, এই ব্যাপারটা তোমাকে কি দেখতে হবে না? তোমাকে দায়িত্বের ভিতর পড়ে না?
ভাতিজা তুমি কি চাচ্ছ এতক্ষণ পর আমি বুঝছি।
যেহেতু বাদ দিছো তাইলে বসে রয়েছো কেন? তোমার একটা দায়িত্ব আছে না?
কি দায়িত্ব
এই যে তুমি কি আমার সাথে আবার তামাশা শুরু করলে? আমার যে বিয়ের বয়স হয়েছে, আমার যে বিয়ে দিতে হবে, এটা তুমি বুঝতেছো না?
তা তো বুঝছি, কিন্তু তুই বিয়ের বি তোর বাপের ধরে যায় ক।
ওরে কাকা তুমি কেন বোঝো না? ওই শালার ফাটা বাপ আমার বিয়ে দিচ্ছে না বলেই তো আমি তোমার কাছে এসে কলাম। হ্যাঁ তুমি কেন বুঝতেছো না?
ওরে শালা তুই বিয়ের বি তোর বাপের ধরে যায় ক, তা আমারে করছিস কা? শালার ফালতু পোলাফান।
ওরে শালা ফাটা শালা, তুই যে আমার বিয়ে দিবি না, আমার আগের থেকে তুমি কেন আমার দাঁড় করা এত কথা জিজ্ঞেস করলি শালা? তুই আসিস আমার কাছে।